ভেবে দেখেছেন কখনো একটা 39 কিলোমিটার চওড়া জায়গা কিভাবে পুরো দুনিয়ার অর্থনীতিকে ধ্বংস করে দিতে পারে? হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। এই ছোট্ট একটা জায়গা নাম স্ট্রেট অফ Hormuz. এখান থেকেই শুরু হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ। এখানেই লুকিয়ে আছে Iran এর সবচেয়ে বড় অস্ত্র। কোনো বোমা নয়, মিসাইল নয়, এই জায়গাটাই এখন America র দুঃস্বপ্ন। বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে আলোচনা করব কিভাবে স্ট্রেট অফ Hormuz Iran এর সবচেয়ে বড় অস্ত্র হয়ে উঠেছে, কিভাবে এই জায়গা বন্ধ করে পুরো পৃথিবীর তেলের বাজার কাঁপিয়ে দিতে পারে Iran, কেন America আতঙ্কে পড়ে নেভি পাঠিয়েছে পার্সিয়ান গালফে, কিভাবে জাপান আফ্রিকা বিকল্প রুট খুঁজে বেড়াচ্ছে, আর অবশেষে আমরা জানব কিভাবে ভারত এই পুরো গেমটাকে কূটনৈতিকভাবে এবং মিলিটারির মাধ্যমে কভার করছে। আর হ্যাঁ, একটা স্পেশাল পার্ট আছে যেখানে আমরা ব্যাখ্যা করব কিভাবে এই একটি রোড বন্ধ হয়ে গেলে ডলারের দাপট শেষ হয়ে যেতে পারে, America ধ্বংস হতে পারে। বন্ধুরা, সবটা জানতে পারবো আজকের এই ভিডিওতে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে, তাই সাথে থাকুন। নমস্কার সবাইকে। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ভাবুন একবার, বিশ্বের প্রায় 20% তেল যেখান দিয়ে যায় সে স্ট্রেট অফ Hormuz যদি হঠাৎ বন্ধ হয়ে যায়, মানে প্রতি 5টি তেলের ট্যাঙ্কারের একটি ট্যাঙ্কার এই রুট দিয়ে চলাচল করে। আর সেই রুটের দুপাশে একদিকে Iran, অন্যদিকে সংযুক্ত আরব আমিরাত এবং ওমান। Iran এতটাই শক্তিশালী যে তারা এই সরু জলপথকে পরিণত করেছে এক ভয়ঙ্কর স্ট্র্যাটেজিক অস্ত্রে। বিশ্ব চাইলে পারমাণবিক বোমা দিয়ে দেশ ধ্বংস করতে পারে, কিন্তু Iran চাইলে শুধুমাত্র এই একটি জলপথ বন্ধ করে গোটা বিশ্বের অর্থনীতি অচল করে দিতে পারে। এই জলপথ যার দৈর্ঘ্য মাত্র 33 কিলোমিটার এবং প্রস্থ 21 কিলোমিটার, সেটিই হলো বিশ্বের তেলের লাইফ লাইন। প্রতিদিন প্রায় 2.4 কোটি ব্যারেল তেল এই জায়গা থেকে পাস হয়। এর মধ্যে সৌদি আরব, কুয়েত, ইরাক, UAE এর সব তেল এই পথ ধরেই পশ্চিমা দুনিয়ায় যায়। যদি এখানে একটি মাত্র মাইন ফেলা হয় কিংবা একটি ট্যাঙ্কার আক্রান্ত হয়, তাহলে পুরো পৃথিবীর তেল বাজারে হাহাকার পড়ে যায়। তেলের দাম উঠে যায় $100 প্রতি ব্যারেল। এশিয়া থেকে ইউরোপ সব জায়গায় ফুয়েল ক্রাইসিস শুরু হয়। এই কারণেই একে বলা হয় ওয়ার্ল্ড oil চোক পয়েন্ট।
এখন ইরানের হাতে রিমোট কন্ট্রোল নিউক্লিয়ার ট্র্যাগারের মতো। 2019 সালের জুন মাসে গলফ অফ ওমানে দুটি তেলবাহী ট্যাঙ্কারে বিস্ফোরণ ঘটে। ঘটনাটি ঘটেছিল স্ট্রেট অফ হরমোজের। নরওয়ের মালিকানাধীন ফ্রন্ট আল্টার এবং জাপানের মালিকানাধীন কোকুকা রহস্যজনকভাবে আক্রান্ত হয়। Iran দায় অস্বীকার করলেও মার্কিন গোয়েন্দারা স্যাটেলাইট ছবি দেখিয়ে দাবি করেছিলেন Iran এই কাজটি করেছে। পরে 24 ঘন্টায় কি ঘটেছিল সেটা আপনারা সবাই জানেন, তবু একবার মনে করিয়ে দিই। তেলের দাম এক ঝটকায় 15 শতাংশের বেশি বেড়ে গিয়েছিল। ওয়াল স্ট্রিট আতঙ্কে ছড়িয়ে পড়ে, শেয়ার বাজার অস্থির হয়ে ওঠে। এই একটি ঘটনায় বিশ্বকে বুঝিয়ে দিয়েছিল Iran কতটা মারাত্মক হুমকি দিতে পারে। এই জলপথ ব্যবহার করে তারা মৌখিক হুমকি দিয়েছিল, আমরা যদি চাই মাত্র এক ঘন্টায় পুরো স্ট্রেট অফ Hormuz বন্ধ করে দিতে পারি। সেই হুমকির পর থেকে বিশ্বের প্রতিটি দেশ এই জলপথের নিরাপত্তা নিয়ে নতুন করে ভাবতে বাধ্য হচ্ছে। America জানে যুদ্ধের মাঠে ইরানকে হারানো সম্ভব, কিন্তু স্ট্রেট অফ Hormuz বন্ধ হলে তার নিজের বাজার ভেঙে পড়বে। 2023 সালে America ইউএসএস ব্যাটম্যান এবং ইউএসএস কাটার হল নামক দুটো যুদ্ধ জাহাজ পাঠায় পারস্য উপসাগরে। সাথে প্রায় 3000 মার্কিন মেরিন সেনা মোতায়েন করা হয়। সেই ডেভেলপমেন্টের উদ্দেশ্য ছিল, Iran যদি এই রুট বন্ধ করার চেষ্টা করে তাহলে সাথে সাথে সামরিক জবাব। কিন্তু আসল আতঙ্কটা ভেতরে ভেতরে আরও বড়, কারণ America র নিজস্ব তেল রিজার্ভার থাকলেও তার ইউরোপীয় মিত্রদের মধ্যে ভয়ানক আতঙ্ক ছড়িয়ে পড়ে। ইউরোপের দেশগুলো রীতিমতো তেল বাঁচিয়ে চলতে শুরু করে। তাদের অর্থনীতি সরাসরি এই জলপথের উপর নির্ভরশীল। যদি তেলের সরবরাহ বন্ধ হয় তাহলে তাদের শিল্প, পরিবহন, এমনকি দৈনন্দিন জীবনও অচল হয়ে পড়বে। এই সামরিক মোতায়েন শুধু ইরানের উপর চাপ সৃষ্টির জন্য নয়, এটি বিশ্বকে বার্তা দেওয়ার জন্য যে এই জলপথের নিরাপত্তা নিয়ে America কতটা চিন্তিত। স্ট্রেট অফ Hormuz হুমকির মুখে পড়তেই জাপান, দক্ষিণ কোরিয়া, আফ্রিকার দেশগুলো শুরু করে দিয়েছে বিকল্প রুট খোঁজার। জাপান এখন চায় ইন্দোনেশিয়া, ভারত, ব্রাজিল, মেক্সিকোর মতো দেশ থেকে তেল কিনতে। অন্যদিকে আফ্রিকান দেশগুলো রুট বদল করে অ্যাঙ্গোলা, নাইজেরিয়া থেকে তেল নেওয়ার চেষ্টা করছে। কিন্তু সমস্যা হলো এই দেশগুলোর তেলের উৎপাদন স্ট্রেট অফ হরমোজের তুলনায় খুবই কম।
তাই দাম দ্বিগুণ তিনগুণ বেড়ে যাচ্ছে। উদাহরণস্বরূপ, যদি জাপানের একটি তেল কোম্পানি hormuz থেকে দিনে 1 লক্ষ ব্যারেল তেল আমদানি করত, এখন তাদের সেই পরিমাণ তেল বিকল্প উৎস থেকে পেতে হিমশিম খেতে হচ্ছে, যার ফলে পরিবহন খরচ, তেলের দাম আকাশচুম্বী হচ্ছে। এর মানে একটাই, এই রুট কেউ বন্ধ করলে পুরো পৃথিবী নাভিশ্বাস হয়ে উঠবে। এটি শুধু তেলের সমস্যা নয়, এটি শুরু করে প্রতিটি পণ্যের মূল্য বৃদ্ধি। এই ইস্যুতে কেবল America ই নয়, চীনও গভীরভাবে জড়িত, কারণ চীনের তেল আমদানির 44% আসে এখান থেকে। চীনের ক্রমবর্ধমান অর্থনীতির জন্য স্থিতিশীল তেল সরবরাহ অপরিহার্য। তাই Iran চীনের মধ্যে 25 বছরের জন্য কৌশলগত অংশীদারিত্বের চুক্তি করা হয়েছে, যার আওতায় Iran এ চীনা সামরিক ঘাঁটি তৈরির সম্ভাবনা তৈরি হয়। এই চুক্তি কেবল অর্থনৈতিক নয়, এটি সামরিক ও কৌশলগত দিক থেকেও অত্যন্ত তাৎপর্যপূর্ণ। যদি hormuz বন্ধ হয়, চীনের অর্থনীতিও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। তাই চীন চাইছে এই অঞ্চলে তার সামরিক উপস্থিতি বাড়িয়ে নিজের স্বার্থ রক্ষা করতে। তাদের ওয়ান বেল্ট ওয়ান রোড এই উদ্যোগের একটি বড় অংশ এই মধ্যপ্রাচ্যের জ্বালানির নিরাপত্তা। চীনের এই একটি পথই পারস্য উপসাগরের ক্ষমতা সমীকরণে আরও জটিল করে তুলতে পারে, কারণ তারা Iran এর সাথে ঘনিষ্ঠ হয়ে America র প্রভাবকে চ্যালেঞ্জ জানাচ্ছে। Strait of Hormuz বন্ধ হয়ে গেলে বিকল্প হিসাবে Iran ভারত মিলে চাবাহার বন্দরকে গুরুত্ব দিচ্ছে। এই বন্দরটি ভারতের জন্য আফগানিস্তান এবং মধ্য ভারতের জন্য আফগানিস্তান এশিয়ায় পৌঁছানোর একটি কৌশলগত গেটওয়ে। এটি পাকিস্তানকে পাশ কাটিয়ে ভারতের পণ্য পরিবহনের একটি নিরাপদ পথ তৈরি করেছে। বিশেষ করে জ্বালানি আমদানির ক্ষেত্রে ভারত এই বন্দরে বিপুল বিনিয়োগ করেছে এবং একে একটা আঞ্চলিক ট্রানজিট হাব হিসাবে গড়ে তুলতে চাইছে। অন্যদিকে চীন পাকিস্তান মিলে গ্বাদার বন্দরকে বানাচ্ছে তাদের প্রধান লজিস্টিক হাব। এটি চীনের চায়না পাকিস্তান ইকোনমিক করিডর মানে সিপিআইসির একটি গুরুত্বপূর্ণ অংশ, যা চীনকে আরব সাগরে সরাসরি প্রবেশাধিকার দেবে এবং Hormuz এর উপর নির্ভরশীলতা কমাতে সাহায্য করবে। এই দুই বন্দর এখন হয়ে দাঁড়িয়েছে নতুন ভূ অর্থনৈতিক যুদ্ধক্ষেত্র।
দুটি দেশই অর্থনৈতিক যুদ্ধক্ষেত্র। দুটি দেশই নিজের ভবিষ্যৎ জ্বালানির নিরাপত্তা এবং আঞ্চলিক প্রভাব বিস্তারের জন্য এই বন্দরগুলোর উপর ভরসা করেছে। এটি শুধু অবকাঠামোর প্রতিযোগিতা নয়, এটি আঞ্চলিক ক্ষমতার ভারসাম্য রক্ষার এক বৃহৎ খেলা। পুরো গেমে ভারত নিজে চুপ। এদিকে ভারতের নৌবাহিনী ইতিমধ্যে আইএনএস কলকাতা, আইএনএস চেন্নাই এবং P-81 surveillance aircraft ইতিমধ্যেই ওমান এবং গলফ অফ এডেনে পাঠিয়ে দিয়েছে। এটি শুধুমাত্র সামরিক উপস্থিতি নয়, এটি ভারতীয় নৌবাহিনীর একটি বার্তা যে তারা এই গুরুত্বপূর্ণ সামুদ্রিক রুটে নিজের স্বার্থ রক্ষার বদ্ধপরিকর। এদিকে কূটনৈতিকভাবে ভারত Iran ও সৌদি আরবের সাথে সম্পর্ক বজায় রাখছে। ভারত জানে এই রুটে ঝামেলা হলে আমরাও বিপদে পড়ব। ভারত তার জ্বালানি চাহিদার প্রায় 40% আমদানি করে, যার বেশিরভাগই এই অঞ্চল থেকে আসে। তাই ভারত সরকার একদিকে চুপি চুপি বিকল্প রুট তৈরি করছে, আবার অন্যদিকে ইন্ডিয়ান ওশান রিজিয়নের উপর নিয়ন্ত্রণ, যা ভবিষ্যৎ বাণিজ্য এবং নিরাপত্তার জন্য অপরিহার্য। আর এই দ্বিমুখী কৌশলই আজ ভারতকে তেলের যুদ্ধের ফাঁদ থেকে অনেকটাই রক্ষা করেছে। ভারত একদিকে সামরিক প্রস্তুতি রাখছে, অন্যদিকে কোনো পক্ষকে সরাসরি বিরোধিতা না করে সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলেছে। বন্ধুরা, এবার সব থেকে বড় প্রশ্ন, স্ট্রেট অফ Hormuz বন্ধ মানে কি ডলারের পতন? হ্যাঁ, যাকে বলা হয় পেট্রো dollar সিস্টেম। এই সিস্টেমের অধীনে যে কোনো দেশ তেল কিনতে গেলে তাদের dollar ব্যবহার করতে হয়। dollar বিশ্বের রিজার্ভ কারেন্সি হিসাবে প্রতিষ্ঠিত করেছে এবং America র অর্থনীতিকে শক্তিশালী দিক দিয়েছে। যদি স্ট্রেট অফ Hormuz বন্ধ হয়ে যায়, হার্টবিট থেমে যাওয়ার মতো বিশ্ব অর্থনীতিতে একটি বড় ধরনের ভূমিকম্প শুরু হতে পারে, যার প্রভাব কল্পনারও বাইরে। এবার প্রশ্ন হলো, Iran কি সত্যি সত্যি স্ট্রেট অফ Hormuz বন্ধ করবে? আর যদি করে, তাহলে বিশ্বের অর্থনীতি কিভাবে পাল্টে যাবে? আর আমাদের ভারতের কৌশল কি হবে? ডলারের পতন কি অবশ্যম্ভাবী? যদি এ স্ট্রেট চিরতরে বন্ধ হয়, তাহলে তিনটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে পারে। ইউরোপ ফুয়েল ক্রাইসিস পড়ে যাবে। দুই, চীন রুট নিজের নিয়ন্ত্রণে আনার চেষ্টা করবে, ফলে উত্তেজনা আরও বাড়বে।
3, ভারত মহাসাগরীয় অঞ্চলে ভারতের নিয়ন্ত্রণ আরও জোরদার করবে। ভারত তখন এই অঞ্চলের একটি প্রধান শক্তি হিসাবে আবির্ভূত হতে পারে, যা তার ভূ রাজনৈতিক অবস্থানকে আরও শক্তিশালী করবে। বন্ধুরা, এবার আপনারা বলুন, Iran কি সত্যি সত্যি Hormuz প্রণালী বন্ধ করবে বা করতে পারে? আর যদি করে, তাহলে ভারতের অবস্থান কি হওয়া উচিত? আপনার মতামত কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন।